এই যে এখন নতুন ব্রাশে কুটুস ব্রাশ করছে। ওর শরীরটা ভালো নেই বলে আমার আর কিছুই ভিডিও টিডিও করিনি। এই যে চোখটায় এখনও দেখো এই পিচুটি আসছে খালি। এখন অবশ্য কালকের থেকে অনেক ভালো হয়ে গেছে, শুধু চোখে একটু একটু পিচুটি এসছে। ওটাকে ক্লিন করব, আগে ব্রাশটা করে নিই তারপরে। মামা ব্রাশ করো, ব্রাশ করো। তুমি কেমন করে ব্রাশ করো একটু দেখিয়ে দাও তো মা। হ্যাঁ করো। কালকে নতুন এই ব্রাশটা এনেছি মিমির ওই ইয়ে থেকে, নেওটিয়ার ওই ওষুধ দোকানটা থেকে।
দেখো বলছি।
হ্যাঁ করি না মামা। গুড মর্নিং বলো।
Good morning.
হুম, চোখে ব্যথা ভালো হয়ে গেছে তো?
আমি করতে পারছি না।
করে নাও, ব্রাশ করো, ব্রাশ করো। তাহলে ব্রাশটা মিষ্টুকে দিয়ে দেবো আমি। হ্যাঁ, মিষ্টুকে দিয়ে দেবো। ব্রাশটা বেশ সুন্দর দেখতে, নিচের দিকটা মোটা, দেখো দেখাচ্ছে না।
মোটা কিসে পালি
ঘৌ ঘৌ করবো কেন? তুমি আমাকে কি বানিয়ে দিলে? ও ঘৌ ঘৌ ঘৌ। ওকে তো সকালে দুধ কর্নফ্লেক্স খাইয়ে পাঠাই, আর প্রায় দিনই শুনি স্কুলে গিয়ে বমি করেছে, তো তাই জন্য ডক্টর এখন ওর ডায়েটটা চেঞ্জ করে দিয়েছে। সকালবেলায় এটাই খাইয়ে পাঠাতে বলেছে স্কুলে। যদিও আজকে সকালে স্কুল নয়, বিকেলে স্কুল, তাও সকালবেলা আজকে আমি এটা খাওয়াচ্ছি। এটা হচ্ছে ওই জারবারের একটা সেরেলাকের মতন, কিন্তু এটা ঠিক সেরেলাক নয়, ওটস দিয়ে তৈরি। তো ভালোই খেতে, টেস্টটা ভালোই। তো এর মধ্যে কোনো সুগার ফুগার নেই, তো এটাই এখন খাওয়াবো কয়েকদিন।
ঠিক আছে, আমি
নাও মামা নাও। হ্যাঁ, এটা টেস্ট কেমন দেখো তো, ভালো? আর এদিকে মিষ্টু কি করছে?
আমি আমি খেলছি।
পুরো পাজলটা এখানে চারটে ছিল, সব কটাকে একসাথে মিশিয়ে দিয়েছে। এটা এখন বিশাল বড় পাজল হয়ে গেছে, যেটা আর ঠিক করা যাবে না। কি হলো?
কেন বলেছো আমি বট করব?
কি করবে? আজকে ওদের স্কুলে pajama party, তো তাই জন্য ওদেরকে সমস্ত জিনিসে নাম লিখে পাঠাতে বলেছে, কারণ অনেকগুলো বাচ্চা সবাই একসাথে থাকবে। তো সব কটা নাম আমি প্রথমে লিখে নিলাম, এবার সেলো টেপ দিয়ে কেটে ওর জিনিসপত্রগুলোতে আটকে দেবো। আর পাঠাতে বলেছে টুথব্রাশ, তারপরে ওর দুধের বোতল আর চটি, তারপরে একটা সফট টয়, একটা ব্যাগ, তো সব কটাতে আটকাবো। চটিটা তো পরে যাবে, আর ও এখন বড় হয়ে গেছে, জুতো চিনতে শিখে গেছে, তাই জন্য এই চারটেই আমি কেটে নিয়েছি। এবার সেলো টেপ দিয়ে একটা একটা আটকে দেবো।
টুথব্রাশ। ওদের স্কুলের এই ইভেন্টগুলো মানে ওদের যেমন মজা লাগে, আমারও কিন্তু তেমনি সেম মজা লাগে যে ওরা বেশ অন্যরকমভাবে সেজে গুজে যাবে, অনেক কিছু এনজয় করবে, বেশ ভালোই লাগে। আর বেশ মানে হাসি খেলার ছলেই ওরা অনেক কিছু শিখে যায়। আজকে যেমন নাইট রুটিনটা ওদের শেখাবে, মানে ধরো ব্রাশ করা, দুধ খাওয়া আর স্টোরি শুনতে শুনতে ঘুমোনো। তো এটাই ওদের নোটিশে ছিল, আমি যতটুকু শুনেছি সে মানে জানি আর কি, সেটাই বললাম। অনেক বাচ্চারা না বালিশও এনেছিল, তো নোটিশে ছিল না বলে আমি আর বালিশটা পাঠাইনি। এখানে আমার টুথব্রাশ, মিল্কের বটল সব কিছু রেডি হয়ে গেছে। এবার একটা সফট টয়েতে লাগাবো। তো এই পুতুলটাই ও নিয়ে যাবে, দু তিন দিন ধরে এমন নিয়ে যাচ্ছে, চারদিকে নোংরা হয়ে গেছে। আমি বলছি অনেক অন্য সুন্দর পুতুল আছে, সেগুলো নিয়ে যা, ও কিছুতেই নেবে না। যাই হোক, আর এখানে এই একটা নাইট স্যুট আমি ওর জন্য কিনেছি, ওটাই আজকে পরিয়ে পাঠাবো। এই যে ও রেডি হয়ে গেছে ওর সফট টয় নিয়ে। আর পুতুলের মাথায় ও কিছুতেই নাম লিখতে দিল না, ওর পুতুল হারাবে না, কারণ ও কখনো হাত থেকে পুতুল হাতছাড়া করে না। আর এদিকে ব্যাগেও নাম লিখে দিয়েছি। তোমরা কোথায় যাচ্ছ?
স্কুলে। স্কুলে।
কেন?
স্কুলে জামা পাটি।
কোথায় যাচ্ছ মাম্মা?
স্কুলে জামা পাটি।
কেন? জামা পার্টি?
জামা পাটি।
আচ্ছা। সিসিটিভিতে গিয়ে দেখলাম যে ও এখন ভেতরে ওদেরকে কীভাবে কি করাচ্ছে না করাচ্ছে। আমি যখন গেছি তখন ওরা শুয়েই ছিল, মানে ব্রাশ ট্রাশ করানো হয়ে গেছিলো। বেশ মজা লাগে এগুলো দেখতে, আমাদের ছোটোবেলায় তো এসব কিছুই ছিল না। তো যাই হোক, ওদের এখন ছুটি হয়ে গেছে, সাড়ে পাঁচটা থেকে সাতটা অবধি স্কুল ছিল আজকে। আর আমার মেয়ে হাসতে হাসতেই চলে এসেছে, কারণ ঘুমোনো ওর হচ্ছে ফেভারিট কাজ।
না
তোমারও সেম?
আন্টি আমাকে তোমাকে আমাকে দেখাও, এটা ম্যান করে দেখো।
ও এটা ম্যামরা করে দিয়েছে? আচ্ছা, এটা কি?
কেমন চাল।
আর এটা? হ্যাঁ। স্কুলে গিয়ে কি করলে?
ঘুমালাম,
আর পড়াশুনো?
করিনি, ঘুমালাম।
শুধু ঘুমোলে?
আর ম্যাম পড়ালে রিয়া আর ক্রোকোডাইল আর লায়ন।
ম্যাম কি বললো? ম্যাম কি রাইমস বলছিল নাকি গান গাইছিল?
না না গান গানছি স্টোরি, লায়ন মাউস স্টোরি
কি গান গাইছিল? কি স্টোরি বলছিল? ও তোমাকে কি স্টোরি বলেছে?
শুনছে না।
তোমাকে কি স্টোরি বলেছে?
Lion mouse
lion আর মাউসের স্টোরি বলেছে? আচ্ছা, তুমি শুনেছো? আর তুমি কি খেলে স্কুলে আজকে?
লেব লেব খেলাম, লেব লেব খেলাম, লেব লেব খেলাম।
কি খেলে বলো ঠিক করে। না বলো ঠিক করে।
লাভ লাভ খেলাম, ল্যাব ল্যাব খেলাম, ল্যাব ল্যাব খেলাম,
কি খেলে? কি খেতে খেতে ঘুমোলে? কি খেতে খেতে ঘুমোলে? যেটা বলছি বলো, কি খেতে খেতে ঘুমালে বলো।
ল্যাব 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 খেলাম, ল্যাব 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 খেলাম।
আচ্ছা, ব্রাশ করেছিলে স্কুলে?
হুম, আমিও আমিও করেছিলাম।
ব্রাশ করেছিলে? তুমিও ব্রাশ করেছো? আচ্ছা, ওটা আজকে তোমার ভালো লাগলো স্কুলে? এত ভালো লেগেছে?
আমার কাছে।